বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চপ নিয়ে এসেছি, চপ এই যে, ঠিক আছে। মুড়ি দিয়েছিলাম, একটুখানি মুড়ি আবার রেখে গেছে, খেতে পারিনি। তো এখন আমি আর খাবো না, আমি ওইটুকুনি মুড়ি খাবো চপটা দিয়ে। তারপর একটু ভাবছি পিঠে করবো আজকে। কালকে একটু বাড়িতে যাব মেয়েটাকে দেখতে, আর মেয়ের সাইকেল দিতে যাব, ঠিক আছে, দুজন মিলেই যাব, টোটো করেই যাব। তো তার জন্য একটু পিঠে করে নিই। আর ও যা যা খেতে ভালোবাসে, পোলাও আর আলুর দম করে নিয়ে যেতে বলেছে, তো সেটা কালকে সকালবেলা উঠেই করবো। আর একটু ঘুগনিও করে নিয়ে যাব। এই তো পিঠেটা এখন করে নেবো, আগে খেয়ে নিই তারপরে পিঠে টিঠেগুলো করবো। দুপুরবেলা আজকে রান্না করেছিলাম অনেক কিছু, সেগুলো তো খাওয়া হয়ে গেছে। এই রাতে ভাত করে ফেলবো, চলে গেছে। রাতেবেলা একটু ভাতই করে ফেলবো, আগে ওগুলো করি তো, তারপরে ভাতের চিন্তা। চলো আমি খেয়ে নিই, পরে আসছি। চলে এসেছি রান্নাঘরে, ঠিক আছে। এই যে ব্যাটারটা পুরো রেডি, ঠিক আছে, এই দেখো। আর এখানে দুধটা গুড় দিয়ে জ্বালিয়ে রেখেছি, করবো কড়াইয়ে, কড়াইয়ে রেডি, ঠিক আছে। চলো শুরু করি এবার। দেখি এটা হয়েছে কত দূর, কি সুন্দর ফুলেছে, দেখেছো বন্ধুরা? এই দেখো, ঠিক আছে, কি সুন্দর হয়েছে দেখো। তো এগুলো দুধে ভেজাবো, ঠিক আছে, আমার তো দুধে ভেজানোটাই ভালো লাগে। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। এতগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো কি বলে এটাকে, দুধ, ঠিক আছে, গুড় দিয়ে জ্বালানো যে দুধটা আছে ওই দুধটার মধ্যে দিয়ে দিই, না হলে এতে এগুলো আবার রস ঢুকবে না। বেশ ফুলেছে দেখো, গত বছর করেছিলাম ফার্স্ট, মানে এত সুন্দর ফুলেছিল, যে এবারও ফুলেছে, আমি খুব খুশি।
ভেবেছিলাম ভাতই করবো, কিন্তু না, ভাত আর করিনি, এখানে রুটি করে নিয়েছি, তরকারি তো ছিলই। আর এদিকে দেখো বরকে খেতেও দিয়ে দিয়েছি, ও ফোনে কথা বলছিল, কথা বলতে বলতেই খাচ্ছিল। এবার আমিও নিয়ে বসে পড়বো।
9:30 বাজে, ওই 9:40 মতো আর কি। তো ডিনার কমপ্লিট। এদিকে রান্নাঘরে যা বাসন ছিল সমস্ত মাজা হয়ে গেছে, শুধু ভাতের হাঁড়িটা পড়ে রয়েছে। আর চিতই পিঠে বা সরা পিঠে যেগুলো বানিয়েছিলাম, আসলে এক একজন এক এক রকম বলে, তো তাই বললাম। যাই হোক, ওটাও কমপ্লিট। তো চলো ওটা দুধে ভিজিয়ে কেমন হয়েছে তোমাদের দেখিয়ে দিই। আর আমি কিন্তু দুটো খেয়েছি, বরকেও দুটো দিয়েছি, বর তো বললো দারুণ হয়েছে। চলো তোমাদেরকেও দেখিয়ে দিই কেমন হয়েছে দুধে ভেজানোর পর। এই দেখো কি সুন্দর ফুলেছে, ঠিক আছে। এদিকে শুধু হাঁড়িটা রয়েছে, এদিকে গ্যাসটা সব মুছে নিয়েছি, ঠিক আছে।
গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে নেক্সট ডে, যাবো, তাড়া রয়েছে। এদিকে দেখো ঘুগনির মটর সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আলুর দম হবে বলে। আর এদিকে দেখো আমি গোবিন্দভোগ চালটাও নিয়ে নিয়েছি, যেহেতু করবো পোলাও তাই।
অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, অনেক সকাল বলতে শীতের সকাল তো, ওই 7টা আগেই উঠেছি। যাই হোক, সব কাজকর্ম কমপ্লিট করলাম, দেন রান্নাঘরে ঢুকেছি আগেই। মেয়ের জন্য ঘুগনি করলাম, এই যে, ঠিক আছে। যেহেতু যাবো তাই ভাবলাম ঘুগনি খেতে ভালোবাসে, ঘুগনি করলাম, একটু আলুর দম করলাম, পোলাও খেতে ভালোবাসে পোলাও করলাম। এবার চিকেন ঘরে যেহেতু নেই সেহেতু চিকেন করার প্রশ্ন নেই, তাই ভাবলাম চলো আলুর দম করি। তো চলো তোমাদের দেখিয়ে দিই। আর পিঠেটা তো আগের দিন করেই রেখেছি, তো এগুলো সব নিয়ে যাব, ঠিক আছে। চলো দেখাই তোমাদের। আর ওর বাবা একটা জয়নগরের মোয়া নিয়ে এসছে, বললো এটাও নিয়ে নিও, সবাই আছে বাচ্চা টাচ্চা। এই তো। আর ওদিকে ইন্ডাকশানে ভাত বসিয়েছি, ঠিক আছে। এই ভাতটা আমরা এখন খাবো। আলু সেদ্ধ শিম সেদ্ধ দিয়েছি, আগের দিনের একটু সবজি টবজি আছে ফ্রিজে, ওগুলো দিয়ে হয়ে যাবে। চলো আগে এটা তোমাদের দেখিয়ে দিই, তারপর আমি রেডি হবো স্নান টান করে তারপরে। তো দেখো এই হচ্ছে, দাঁড়াও আলোই জ্বালাই, এই হচ্ছে পোলাও, ঠিক আছে। এই হচ্ছে আলুর দম, এই হচ্ছে ঘুগনি, ঠিক আছে। আর এই হচ্ছে পিঠে। দেখো পুরো রস টেনে নিয়েছে, ঠিক আছে। দুধগুলো যে ছিল পুরো টেনে নিয়েছে, দেখা যাচ্ছে, এই যে এই পাশ দিয়ে দেখা যাচ্ছে। আর এখানে কয়েকটা আছে, ব্যাস। এদিকে এখনও পরিষ্কার পরিচ্ছন্ন বাকি, কড়াইটা মাজতে হবে, তাহলেই হয়ে যাবে।
তো এদিকে দেখো বড়মশাই রেডি হয়ে নিচ্ছে, আর এদিকে আমিও রেডি হয়ে গেছি। আর সকালবেলা করেছিলাম আলু সেদ্ধ ভাত, সেটাই দুজন মিলে খেয়ে নিয়েছিলাম। আর ফ্রিজে তরকারি ছিল, তো ওটা দিয়ে হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমাদের তিনটে ব্যাগ হয়েছে, খাবার দাবারের ব্যাগ হয়েছে, মেয়ের টুকটাক কিছু জিনিস আছে, সব মিলিয়ে তিনটে ব্যাগ হয়েছে। যাবো টোটোতে, অসুবিধা নেই, সেই কারণের জন্য আর কি আরও ব্যাগ হয়েছে। আর যাবে কিন্তু সাইকেল।
ঘড়ির কাঁটা বলছে এখন 10টা, যাবো টোটোই। একদম কান টান পুরো ঢেকে নিয়েছি। আর এই সোয়েটারটা পরে নিয়েছি, আর একজনও রেডি। চলো বেরোই, একেবারে যাবো মেয়ে ইউনিভার্সিটিতে, ওইখানে একটু সাইকেলটা নামাবো, ওর সাথে যদি দেখা হয় দেখা করবো, তারপরে ওই বাড়ি, ও বাড়িতে বাদবাকি জিনিসগুলো নামিয়ে ও মাল নেবে কিছু, দেন বাড়ি চলে আসবো। চলো বেরোই। হ্যাঁ, এমনি দেরি হয়ে গেছে, 10:30 বাজে, 10টায় বেরোনোর কথা।
তো এই যে বেরিয়ে পড়েছি, যে টোটোতে যাওয়ার কথা ছিল সেই ছেলেটার হঠাৎ করে শরীর খারাপ, তাই ও আসেনি। এটাও চেনা জানা টোটো, বরের আর কি, আমার না। তো যাই হোক, একে বলা হয়েছিল, এ তো এক কথায় রাজি। আর এই দেখো আমার মেয়ের সাইকেল। তবে হ্যাঁ, একটা কথা তোমাদের বলা হয়নি, ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগেকার। এতদিন কিন্তু মেয়ে আমার সাইকেল যতদিন না নিয়ে যাওয়া হয়েছিল ততদিন হয় টোটোতে যাতায়াত করছিল, আর না হলে হেঁটে। আসলে হেঁটে যাওয়ার একটাই কারণ, আসার সময় ওখান থেকে টোটো পাই না, আর বেশিরভাগ দিনই গেট পড়ে থাকে, তাই আসার সময়টা ওর হেঁটে আসতে হতো, খুব কষ্ট হতো।
মানুষ মাফলারটা কেন নেয়? কান ঢাকার জন্য নেয়। তুমি কি শো করার জন্য নিয়েছো নাকি?
এখন কান থাকতে আমার অত ঠান্ডা নাই।
বাবা, কানে হাওয়া লাগ, কান ঢাকা থাকলে শান্তি আর শান্তি। হ্যাঁ ঠিক আছে, চলো, অসুবিধা নেই।
তো যেটা বলছিলাম, মেয়ে সাইকেল ছাড়া সত্যিই খুব অসুবিধা হচ্ছে, তাই ওর বাবা বললো না আর দেরি করা সম্ভব না, তো চলো এবার মেয়েকে সাইকেলটা দিয়ে আসি। ওর বাবা চলে আসবে, আমি রাতটুকু থেকে কাল আসবো।